বন্ধুরা, শামসুদ্দিন ইলিয়াস শাহ, যিনি তেরোশো বিয়াল্লিশ সালে তার শাসন কার্য শুরু করেন বাংলা সালতানাতের প্রতিষ্ঠাতা হিসাবে, তার সেই শাসন প্রসারিত ছিল উড়িষ্যা থেকে শুরু করে বিহার এবং বার্মার আরাকান পর্যন্ত এবং বাংলাদেশ, পশ্চিম বাংলা সহ। সুতরাং আমাদের প্রফেসর ডক্টর ইউনুস সাহেব এখন তিনি বাংলাদেশ সালতানাত আবার নতুন করে শুরু করে দিয়েছেন, যিনি প্রসারিত করবেন এই সালতানাতে বাংলাকে, অর্থাৎ বর্তমান সালতানাতে বাংলাদেশকে, বাংলাদেশ সালতানাতকে তিনি প্রসারিত করবেন আশা করি। ভারত যেভাবে বাংলাদেশকে কটাক্ষ করছে, এর পরিণতি ভারতকে অবশ্যই ভুগতে হবে এবং বাংলাদেশ সালতানাত প্রসারিত।